ডোমজুড়ের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। ডোমজুড়ের কাটলিয়ার ওই কারখানায় প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং পরবর্তীকালে ভয়াবহ রূপ নেয়। এরপর খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। তারা দ্রুত আগুন নেভাবার কাজ শুরু করে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। ডোমজুড়ের কাটলিয়ার ওই কারখানায় প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ নেয়। এরপর খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। তারা দ্রুত আগুন নেভাবার কাজ শুরু করে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। ডোমজুড়ের কাটলিয়ার ওই কারখানায় প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। এ বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনগুপ্ত। প্রদীপ, কি করে লাগলো এই আগুন, কি জানা যাচ্ছে?
দেখো রাজন্য, যেটা জানা যাচ্ছে যে ডোমজুড়ের কাটলিয়াতে একটা প্লাস্টিক কারখানা ছিল, সেই কারখানাতে প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুত করা ছিল, আর সেই মজুত থাকার কারণেই আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু এদের দ্রুত দমকলে খবর দেওয়ার ফলে দমকলের দুটো ইঞ্জিন সঙ্গে সঙ্গে উপস্থিত হয় ঘটনাস্থলে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তারা আগুন নেভাতে সক্ষম হয়। কিন্তু দমকল যদি আর একটু দেরি করে আসতো তাহলে হয়তো আরো কোনো বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল ওই এলাকায়। এবং ওই এলাকাতে যেটা দমকল সূত্রে জানা যাচ্ছে সেটা হলো শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগেছে। তা সত্ত্বেও দমকল তদন্ত করে দেখছে ওখানে কোনো দাহ্য পদার্থ ছিল কিনা এবং অগ্নি নির্বাহক কোনো ব্যবস্থা ছিল কিনা, সেটা দমকল এবং ডোমজুড় থানার পুলিশ খতিয়ে দেখছে। রাজন্যা।
ধন্যবাদ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন লাগে। ডোমজুড়ের কাটলিয়ায় ওই কারখানায় প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ নেয়।